সৌরজগতের জন্মদাতা কাকে বলা হয়? এ শনি, বি শুক্র, সি সূর্য, ডি বৃহস্পতি। আপনার সঠিক উত্তরটি হবে সি সূর্য। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলা কয়টি? এ 23টি, বি 24টি, সি 25টি, ডি 26টি। আপনার সঠিক উত্তরটি হবে এ 23টি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কলা উৎপাদন হয়? A Madhya Pradesh, B Punjab, C Meghalaya, D Andhra Pradesh. আপনার সঠিক উত্তরটি হবে ডি অন্ধ্রপ্রদেশ। গাছের কোন অংশ থেকে কফি বানানো হয়? এ ফুল, বি বীজ, সি পাতা, ডি ডাল। আপনার সঠিক উত্তরটি হবে বি বীজ। রামায়ণ কোন দেশের জাতীয় গ্রন্থ? A Nepal, B Bhutan, C Thailand, D Myanmar. আপনার সঠিক উত্তরটি হবে সি থাইল্যান্ড। কোন ভারতীয় মহিলা প্রথম নোবেল পুরস্কার পান? A Mother Teresa, B Indira Gandhi, C Pratibha Patil, D Kiran Bedi. আপনার সঠিক উত্তরটি হবে এ মাদার টেরেসা। মানুষের একটি কানে কয়টি হাড় থাকে? এ 5টি, বি 6টি, সি 4টি, ডি 3টি। আপনার সঠিক উত্তরটি হবে ডি 3টি। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে? এ জলহস্তী, বি গরু, সি হরিণ, ডি শূকর।
আপনার সঠিক উত্তরটি হবে বি গরু। কোন দেশে কুকুর রাখা আইন বিরোধী? A New Zealand, B চীন, সি আইসল্যান্ড, ডি ফ্রান্স। আপনার সঠিক উত্তরটি হবে সি আইসল্যান্ড। পৃথিবীর সবথেকে পরিশ্রমী প্রাণী কোনটি? এ পিঁপড়ে, বি বাঁদর, সি হাতি, ডি কুমির। আপনার সঠিক উত্তরটি হবে এ পিঁপড়ে। এই প্রশ্নটি আপনার জন্য। কোন প্রাণী কখনো বসে না? এ ঘোড়া, বি ভালুক, সি খরগোশ, ডি জিরাফ। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।